ভাইয়া, সাস্টে চান্স পাওয়ার জন্য আমাকে দিনে কয় ঘন্টা করে পড়া উচিত? সাস্টের রয়্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যেগুলো আছে, যেমন সিএসসি, আইপি, কেমিক্যাল, সিভিল, এই ধরনের সাবজেক্ট নিয়ে পড়তে গেলে আমাকে আসলে কয় ঘন্টা করে দিনে পড়াশোনা করা উচিত বলে আপনি মনে করেন? আপনি আমাকে জাস্ট বলেন, আমি পড়বো এবং আমার একটা সিট লাগবে। এই প্রশ্নের আনসার হচ্ছে ভাইয়া, it's depends. এর মানে হচ্ছে একটু খেয়াল করো, মনে করো যে তুমি হচ্ছে এইটা আর এটা হচ্ছে তোমার আরেকটা ফ্রেন্ড। এখন আমাকে একটু বলো তো, দুজনের কি তোমার আত্মস্থ করার ক্ষমতাটুকু এটা কি সেম? তুমি মনে করো যে একটা চ্যাপ্টার পড়তে এক ঘন্টা লাগে বা একটা টপিক বুঝতে তোমার এক ঘন্টা লাগে, তোমার ফ্রেন্ডের লাগে মনে করো যে তিরিশ মিনিট। ওকে, তো এখন তুমি পড়ছো মনে করো যে ছয় ঘন্টা, তোমার ফ্রেন্ড পড়ছে ছয় ঘন্টা। তা আফটার the six hour দুইজনের পড়াশোনার যে মানদণ্ড এটা কি সেম হবে? ডেফিনেটলি না। ডেফিনেটলি তোমার ফ্রেন্ডের পড়াশোনার পরিধিটা বেশি হবে, কারণ সে কম সময়ে বেশি জিনিস বুঝতেছে। তো এটার কোনো জেনারেলাইজ কোনো আনসার নাই। আমি যদি তোমাদেরকে আনসারটা দিতে চাই অন্য একটু ডিপ্লোম্যাটিক ওয়েতে, আমি বলবো তোমার নিড ছাড়া, নিড বলতে তোমার অন্য যে কোনো কাজ যেটা তোমাকে করাই লাগবে, ওই কাজ ছাড়া বাকি যে সময়টুকু থাকবে please focus in your study. বাকি সময়টুকু পড়াশোনার মধ্যেই দাও। এটা যেভাবে দিতে পারো, সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে যে কোনো একটা কোর্সের আন্ডারে থেকে পড়াশোনা করা, তাদের মতো করে পড়াশোনাটাকে চালায় নেওয়া, তাহলে একটা ফ্লোর মধ্যে থাকতে পারবা। ঠিক আছে? বাই the way, আমাদের যে SUST DREAMERS two point zero কোর্সটা আছে অলরেডি লঞ্চ হয়ে গেছে। তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের এই যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বারে একটু যোগাযোগ করলে কিন্তু তোমরা সুন্দর মতো ভর্তি হয়ে যেতে পারবা।